Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ স্বাদের একটি পিঠা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের এক কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের পিঠা রেসিপি বানিয়ে দেখাবো। আর এটা বানিয়ে নেওয়া খুবই সহজ, আর এটা খেতেও অসাধারণ লাগে। বাচ্চাদের টিফিনে এটা বানিয়ে দিতে পারেন, আবার কেউ কোনো গেস্ট আসলে তাদেরকেও কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারেন। তো চলুন আজকের এই পিঠা রেসিপিটি শুরু করা যাক। তো এটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, এটা শুকনো কড়াইতেই এটা ভেজে নিতে হবে। আর এটা লাল করে ভাজলে হবে না, জাস্ট একটা মিষ্টি গন্ধ আসার অপেক্ষা করতে হবে। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এটা জাস্ট মিষ্টি গন্ধ আসার জন্য ওয়েট করব। আপনারা চাইলে সুজিটা আরও বেশি পরিমাণে নিয়ে নিতে পারেন। তো অনবরত এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এইভাবে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। ঠিক এইভাবে অল্প অল্প পানি দিয়ে কিন্তু এটা একটা ডো বানিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে এটা ভালো করে ভেজে নেব। আর এটা একটু শক্ত শক্ত করে একটা ডো বানিয়ে নিতে হবে, বেশি নরম করে নিলে কিন্তু হবে না। তো এখানে আমি এটা বানিয়ে নিয়েছি, আর এটা প্রচণ্ড পরিমাণে গরম আছে তাই আমি হাত দিতে পারছি না। তো ঠান্ডা হওয়ার পর এটা আমি ডো বানিয়ে নেবো। আর এখানে দেখতে পাচ্ছেন হাফ কাপ চিনি আমি পাউডার করে নিয়েছি, এটা মিক্সিতে পাউডার করে নিয়েছি। মিক্সি না থাকলে এটা শিলেও এরকম পাউডার বানিয়ে নিতে পারেন। তো এটা আমি স্বাদ মতো আমি দিয়ে দিচ্ছি চিনিটা, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তো এটা এইভাবে মাখিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নেব, একটু শক্ত করে বানিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা বানানো হয়ে গেছে, আর ঠান্ডা হওয়ার পর কিন্তু এরকম টাইট হয়ে যাবে। তো এবার আমি এর থেকে একটু বড় সাইজ করে লেচি কেটে নেব। ঠিক এইরকমভাবে লেচি কেটে নিতে হবে। যেহেতু একটা লেচি থেকে অনেক পিঠা হবে তার জন্য একটু বড় সাইজ করে কিন্তু এটা বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, আর আমার এক কাপ সুজিতে কিন্তু চার পিস লেচি হয়েছে। আর এরকম একটা বোতলের মুখ নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো বোতলের মুখ নিয়ে নিতে পারেন কিংবা কাটারও নিয়ে নিতে পারেন। তো এইভাবে শুকনো ময়দা এইভাবে ছড়িয়ে দিয়ে এটা আমি রুটির মতো বেলে নেব। তো এটা কিন্তু রুটির মতো অত পাতলা করে বেললে হবে না, এটা একটু মোটা করে বেলে নিতে হবে। তো ঠিক এইভাবে আমি বেলে নিচ্ছি।
তো এবারে আমি এটা গোল গোল করে এভাবে কেটে নেব। আর এই যে মুখে লেগে যাচ্ছে তার জন্য একটু ময়দা ওই মুটকিতে একটু লাগিয়ে নিলে কিন্তু এর সঙ্গে লাগবে না, ঠিক ভালোভাবে কিন্তু এইভাবে কেটে যাবে। তো সবগুলো আমি কেটে নিয়েছি আর অনেক পিঠাই কিন্তু এখানে হয়েছে। তো এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা প্রচণ্ড পরিমাণে একটু গরম করে নিতে হবে, বেশি করে গরম করতে হবে, তাহলে এগুলো অনেকটা ফুলে আসবে দেওয়ার সঙ্গে সঙ্গে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো কিন্তু এর মধ্যে মানে দেওয়া যাচ্ছে, আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ফুলে আসছে। আর তেলটা প্রচণ্ড পরিমাণে গরম করে নিলে কি হবে, ভালোভাবে এটা ফুলে আসবে। তো এটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আর ব্রাউন কালার করে কিন্তু এটা ভেজে নেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এটা আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আর কতটা ফুলেছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। তো দেখতে পাচ্ছেন কেমন করে আমি এটা ভেজে নিয়েছি, ঠিক এইভাবে কালার করে কিন্তু এটা ভেজে নিতে হবে। তো সেমভাবে বাকিগুলো এভাবে ভেজে নেব। তো সবগুলো পিঠা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর কতটা সুন্দর লাগছে দেখতে, দেখে মনে হচ্ছে একটা খেয়ে টেস্ট করে দেখি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এক কাপ সুজিতে কত পিঠা এখানে হয়েছে। আমি একটা জাস্ট ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের ভিতরটা কেমন হয়েছে। ঠিক এরকম কিন্তু ভিতরটা হবে, আর খেতে অসাধারণ লাগে। আর এটা কিন্তু খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তাহলে আপনারা অবশ্যই কিন্তু ঘরে এই পিঠাটা ট্রাই করে দেখবেন। আমি যেভাবে বানিয়ে নিয়েছি আপনারাও যদি সেমভাবে বানিয়ে নেন আপনাদেরও কিন্তু সেম রেজাল্টই আসবে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনাদের দেখা থেকে আমার পিঠাগুলো পড়েই গেল। তো যাই হোক, আর আমার চ্যানেলটি না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।